কি নাম আমি জানি না।
বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান।
ও, বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান।
আমি সবার নাম বলবো মোটামুটি, ঠিক আছে? তুমি একবার করে।
হ্যাঁ।
কি বললো, আসবে না? দাদা, আজকে শুভ নবমী, এখানে আপনি উপস্থিত, কি বলবেন?
খুবই ভালো লাগছে। বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে প্রত্যেক বছর এখানে বিলে এই অনুষ্ঠান, মানে মা দুর্গার এই পুজো করে, তো সত্যি খুব উদ্যোগ ও বরাবরই এই বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে ভালো ভালো সামাজিক প্রক্রিয়া ক্রিয়াকলাপ ও প্রদর্শন করে এই অঞ্চলে, খুব ভালো লাগে। আর আমি যেটা ওকে জিজ্ঞেস করলাম, এটা আমার খুব ভালো লেগেছে, মাননীয় মুখ্যমন্ত্রী যে গামছা দিয়ে যে আজকে বিভিন্ন এইবারে এই যে বলেছেন যে তার ব্যবহার করে এই মা দুর্গার এই অনুষ্ঠান এবং মা দুর্গার যে পুজো যেখানে হচ্ছে সেই অনুষ্ঠানগুলোতে গামছার ব্যবহার করে, এটা সত্যি ও পালন করেছে। আমি ওর প্রশংসা করলাম যে সত্যি এই উদ্যোগ খুবই ভালো। তো যাই হোক, বিবেক।
দাদা, দেখতে দেখতে অনেকগুলো বছরই হলো এই পুজো, তো কবে উদ্বোধন হয়েছিল, কার হাত দিয়ে উদ্বোধন হয়েছিল?
পঞ্চমীর দিন মহাপঞ্চমীতে আলমবাজারের অধ্যক্ষ স্বামী সারদাত্মানন্দ মহারাজ, বরানগরের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, সকলের উপস্থিতি, অন্যান্য নেতৃবৃন্দ, অন্যান্য বিশিষ্ট সমাজসেবী, সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে আমাদের মায়ের দ্বার উদ্ঘাটন এবং মাতৃ প্রতিমা উন্মোচন, প্রদীপ জ্বালিয়ে এটা করা হয়েছে। আমরা এই সংগঠনে সমস্ত ধর্মীয় রীতি রীতি মেনে যত রকম নিয়ম নিষ্ঠা আছে মা দুর্গার, সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে আমরা এই পুজো করে থাকি। কিছুক্ষণ আগে আমাদের যজ্ঞ হলো, নবমীর যজ্ঞ।
মানে দেখা যাচ্ছে দু তিন বছর ধরে কুমারী পুজোটা হচ্ছে না, তার কারণ?
কারণ হচ্ছে আমরা কুমারী ব্রাহ্মণ মা মেয়ে খুঁজি, এবার ব্রাহ্মণ মেয়ে এত ছোট পাওয়াটা যাচ্ছে না, খুব অসুবিধে হচ্ছে, তাই জন্য আমরা করতে পারছি।
আর এই পুজো কত বছরে পদার্পণ করলো?
এই পুজো চব্বিশ বছরে পদার্পণ করল।
এখান থেকে সকল দর্শকদের কী বার্তা দেবে?
এখান থেকে সকল দর্শকদের বার্তা দেব, আপনারা আপনাদের পাশের বাড়ি, আপনাদের অঞ্চল, যে সমস্ত অবহেলিত মানুষরা আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। যে